হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ সবশেষ যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হলো ডিএ কেস আপডেট। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টের ডিএ বা মহার্ঘ ভাতা মামলায় শুনানি নিয়ে নতুন আপডেট এসেছে। 4 আগস্ট 2025 এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিম কোর্টের অগ্রিম তালিকা প্রকাশ। সুপ্রিম কোর্টের 4 আগস্টের শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকাটি থেকে বোঝা যায় যে কোন কোন মামলাগুলি ওই দিনে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। 500-এর বেশি মামলার তালিকায় ডিএ মামলাটি 69 নম্বরে রয়েছে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। কেন কোন বেঞ্চে শুনানি হবে? ডিএ মামলাটির শুনানি হবে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকায় প্রথম দিকেই মামলাটি থাকায় আশা করা হচ্ছে যে 4 আগস্ট সকাল 11টা থেকে 11:30টার মধ্যে শুনানি শুরু হতে পারে। মামলার বর্তমান অবস্থা। বর্তমানে মামলার স্ট্যাটাসে সিরিয়াল নাম্বার দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলেই জানা যাবে। এই মামলায় 25% ডিএ বকেয়া সংক্রান্ত বিষয়গুলি জড়িত রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিট ফোরামের মতো সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। শুনানির সম্ভাবনা কতটা? এটা বলা হচ্ছে যে 17টি কোর্টের মধ্যে 69 নম্বরে মামলাটি তালিকাভুক্ত হওয়ায় শুনানির সম্ভাবনা 100%। এর আগে 16ই মে 2025-এ শেষ শুনানি হয়েছিল এবং 4 আগস্ট 2025-এর জন্য মামলাটি টপ অব the board হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল, যা এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। কর্মচারীদের প্রত্যাশা। আশা করা হচ্ছে এই শুনানির পর সমস্ত কর্মচারী তাদের 25% বকেয়া ডিএ পাবেন। এছাড়াও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে ডিএ প্রদান করতে বাধ্য হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেবে, কারণ এটি কর্মচারীদের একটি মৌলিক অধিকার।
এই আপডেটটি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। 4 আগস্টের দিকেই এখন সকলের নজর থাকবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Thank you for watching our video.